আলাইকুম। আমরা বরাবরের মতো আবারও চলে আসলাম S R seed and agro Bangladesh লিমিটেডের আর এন ডি ফার্মে। আপনাদেরকে আমরা বারবারই একটা মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে বীর আসছে বীরের বেশি ইনশাল্লাহ। তো বীর হবে সমগ্র বাংলাদেশের বীর, এটা আমরা এখন প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে রেজাল্টের এখনও সময় আরও বাকি, আরও দুই তিন দিন পরে হয়তো আমরা আরও ভালো রেজাল্ট আপনাদেরকে দেখাইতে পারবো। গাছের বয়স আজকে পঞ্চাশ দিন, চতুর্থবারের মতো হারভেস্ট করবে ইনশাল্লাহ। এই অবস্থায় আমরা যে প্লটে আছি এটা হচ্ছে বীর। তো আমাদের সুমন ভাই আছে, তার মুখ থেকে আমরা একটু বীর সম্পর্কে দু একটা কথা শুনবো।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে আমরা এসআর সিডের মাঝারি উস্তে বীরের মাঠে আসছি, এটা দেখে আমি অভিভূত যে এই মাঝারি সাইজের করলা এত পরিমাণ ধরে আর কি। হ্যাঁ, তো এটার আজকে বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন। হ্যাঁ, তো চার কাটা অলরেডি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কিন্তু ফলের সাইজ এবং কালার এবং ফলের যে বেয়ারিংটা আছে, এটা অবশ্যই চাষিরা যদি দেখে তো অবশ্যই ইয়া হবে আর কি, উদ্বুদ্ধ হবে এটা করার জন্য। তাই আমি বলছি যে এটা বীর করলা আপনারা অবশ্যই যে যেটুকু করেন একটু করে করে দেখবেন আর কি। হ্যাঁ, তো অবশ্যই আপনারা এটাতে অন্যান্য জাতের থেকে এটা লাভবান হবেন আর কি। এই আর কি, আপনারা মাঠটা দেখেন।
যাক, ধন্য
হ্যাঁ, আরও জি, সালাম আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই ইনশাল্লাহ আসলে আমাদেরকে এত সুন্দর একটা মেসেজ দেওয়ার জন্যে। তো ইনশাল্লাহ চাষি ভাই, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা আমাদের, আপনারা আমাদের অন্যান্য জাতের পাশাপাশি একটু পরীক্ষামূলক এক দুই প্যাকেট করে দেখেন, ইনশাল্লাহ চাষি প্রতারিত হবে না, এটুকু আমরা কনফার্ম। তো ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।